স্মার্ট এবং চালাকদের জন্য কিন্তু বাংলাদেশ খুবই কঠিন একটা জায়গা। উদাহরণ দেই তাহলে বুঝতে পারবেন। আপনি একজন বাংলাদেশি স্টুডেন্ট এবং আপনি 2025 সালে বিদেশে লেখাপড়া করার জন্য প্রিপারেশন নিচ্ছেন। তাই আপনি সার্চ করবেন যে আপনি বিদেশে লেখাপড়া করার জন্য কোন কোন দেশ বেছে নিতে পারেন। যখন আপনি গুগল সার্চ করবেন, ইউটিউব সার্চ করবেন, সবচেয়ে বেশি যে অ্যাডভার্টাইজমেন্টগুলো চলে সেগুলো হচ্ছে UK, USA, Canada, Australia, New Zealand এই দেশগুলোর। সো আপনি যখন এইসব দেশ সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইবেন, আপনি যখন আরও বেশি সার্চ করবেন এবং ওইসব দেশে লেখাপড়ার খরচ কীরকম তা সম্পর্কে জানতে চাইবেন, তখন দেখবেন প্রত্যেকটা দেশে লেখাপড়া করার জন্য আপনার 20 লাখ, 25 লাখ, কোনো কোনো ক্ষেত্রে 30 লাখ টাকা পর্যন্ত লাগতে পারে। আপনি যদি একজন মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান হয়ে থাকেন তাহলে এই টাকাটা এফোর্ড করা কোনোভাবেই আপনার পক্ষে সম্ভব না, যদি না আপনি পৈতৃক কোনো সম্পত্তি বিক্রি করেন। সো এতটুকু বিবেচনা করার পর একজন স্টুডেন্ট যে মধ্যবিত্ত ফ্যামিলি থেকে উঠে এসেছে, সে ভাববে হয়তো তার বিদেশে পড়ার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। যেহেতু আপনি একজন স্মার্ট স্টুডেন্ট, তাই আপনি আরও খোঁজাখুঁজি করবেন এবং খুঁজে বের করবেন কোন সব দেশে আপনি 8 লাখ টাকা কিংবা 10 লাখ টাকার মধ্যে যেতে পারবেন। এবং ফাইনালি আপনার বাজেটের মধ্যে আপনি যেসব দেশগুলো খুঁজে পাবেন তার মধ্যে মোস্ট প্রবাবলি যে দেশগুলো থাকবে তা হচ্ছে Hungary, Poland, Lithuania, Estonia, Austria, Switzerland ইত্যাদি এইসব দেশগুলো। আচ্ছা, আমি এই কথাটা কেন বলেছিলাম, যেসব স্টুডেন্ট মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করে এবং তারা বিদেশে লেখাপড়া করতে যায় তাদের জন্য বাংলাদেশ খুবই চ্যালেঞ্জিং। এর কারণ হচ্ছে আপনার বাজেটে আপনি যেসব দেশে যেতে পারবেন ওইসব দেশের লিস্টটা যখন আপনার হাতে থাকবে তখন চেক করে দেখবেন ওই দেশগুলোর ম্যাক্সিমাম দেশের এম্বাসি আমাদের দেশে নেই। অর্থাৎ একটা দেশে ঢোকার জন্য আপনাকে ভিসা নিতে হবে দুইবার। প্রথম ভিসাটা নেবেন আপনি যে দেশে যাবেন ওই দেশের এম্বাসি যে দেশে অবস্থিত আছে ওই দেশের। অর্থাৎ বাংলাদেশ থেকে বেশিরভাগ স্টুডেন্টরা ভারতের ভিসা নেয়, কেননা ভারতে মোটামুটি সকল দেশের এম্বাসি রয়েছে। সো আপনার প্রথম ভিসাটা নিতে হবে ভারতের এবং দ্বিতীয় ভিসাটা নিতে হবে আপনি যে দেশে যাবেন অ্যাকচুয়ালি ওই দেশের। এর মধ্যে যে কোনো একটা ভিসা যদি আপনার রিজেক্ট হয় তাহলে কিন্তু আপনার স্বপ্ন অলমোস্ট ভঙ্গ হয়ে যাবে। আমি কিন্তু একদমই ভয় দেখাচ্ছি না, আমি আপনাদেরকে জাস্ট কাহিনীটা বলতেছি যে বাংলাদেশে কেন স্টুডেন্টরা চ্যালেঞ্জ ফেস করে। এখন আমি বলবো যে আপনার জন্য কোন দেশ বেটার হবে। আপনি আপনার ফিনান্সিয়াল কন্ডিশন, আপনার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড এইসব বিষয় বিবেচনা করে আপনি কোন কোন দেশ সিলেক্ট করবেন বা কোন কোন দেশে যাওয়ার জন্য প্রস্তুতি নেবেন। ফার্স্ট থিং ফার্স্ট, আপনার যদি টাকা পয়সার কোনো সমস্যা না থাকে, আপনার যদি ফান্ডিংয়ের কোনো সমস্যা না থাকে, তবে আপনি অবশ্যই UK, USA, Canada, Australia, New Zealand এইসব দেশ বিবেচনায় রাখবেন। এখন আপনার বাজেট যদি 5 থেকে 7 লাখ টাকা থাকে এবং আপনি ইউরোপের কোনো একটা দেশে মুভ করতে চান, সেক্ষেত্রে আপনি যেসব দেশে মুভ করতে পারবেন তা হচ্ছে Romania, Lithuania, Estonia, Latvia, Liechtenstein, Austria, check Republic, এরকম আরও দু একটা দেশ আছে, এর মধ্যে বুলগেরিয়াও আছে। সো এইসব দেশে আপনি সহজেই 5 থেকে 7 লাখ টাকার মধ্যে মুভ করতে পারবেন। তবে এক্ষেত্রে আপনাকে এক্সট্রা একটা চ্যালেঞ্জ ফেস করতে হবে, তা হচ্ছে ভিসার জন্য আপনাকে তৃতীয় কোনো একটা দেশে যেতে হবে এবং ওইখানে ভিসার জন্য এম্বাসি ফেস করতে হবে। অনেকের টার্গেট থাকে যে ব্যাচেলরটা অনেক কম খরচে এশিয়ার কোনো একটা দেশ থেকে কমপ্লিট করে তারপর মাস্টার্সের জন্য ইউরোপে যাবেন। এক্ষেত্রে আপনি বাংলাদেশে ভালো একটা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে লেখাপড়া করতে যে পরিমাণ খরচ আপনার লাগবে, সেম খরচে আপনি এশিয়ার অনেক ভালো দেশ থেকে ভালো একটা ইউনিভার্সিটি থেকে আপনার ব্যাচেলরটা কমপ্লিট করতে পারবেন। যদি আপনার প্ল্যান এরকম থাকে তাহলে অবশ্যই আপনি প্রথম চয়েস লিস্টে রাখবেন মালয়েশিয়াকে, কেননা মালয়েশিয়ার এডুকেশন সিস্টেম বেশ ভালো এবং মালয়েশিয়াতে বিশ্বের অনেক উপরের সারির বেশ কিছু ইউনিভার্সিটি আছে। আপনি চাইলে আপনার ব্যাচেলরটা ওইসব ইউনিভার্সিটি থেকে কমপ্লিট করে তারপর মাস্টার্সের জন্য ইউরোপ আমেরিকাতে মুভ করার চেষ্টা করতে পারেন। মালয়েশিয়ার পর আপনি চায়না, কোরিয়ার কথাও বিবেচনা করতে পারেন। ওইসব দেশের এডুকেশন সিস্টেমও বেশ ভালো এবং অনেক কম খরচে আপনি আপনার ব্যাচেলরটা কমপ্লিট করতে পারবেন। তাছাড়া কোরিয়াতে অনেক ভালো জব অপরচুনিটিও পাওয়া যায়, সেক্ষেত্রেও আপনি অনেক সুবিধা পাবেন। অ্যান্ড ফাইনালি আপনি এশিয়ার আরেকটা দেশ বিবেচনা করতে পারেন, তা হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়াতেও বেশ ভালো ভালো পাবলিক ইউনিভার্সিটি আছে যেগুলোতে আপনি বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন এবং এখানে অনেক কম খরচে আপনার ব্যাচেলরটা কমপ্লিট করতে পারবেন। এশিয়ার আরেকটা দেশ যেখানে বর্তমানে প্রচুর পরিমাণ স্টুডেন্ট লেখাপড়া করার জন্য যাচ্ছে, দেশটার নাম হচ্ছে রাশিয়া। অ্যাকচুয়ালি এটাকে ইউরেশিয়ার দেশ বলা হয়, কেননা হয়তো এর কিছু পার্ট ইউরোপে পড়েছে। সো আপনি চাইলে রাশিয়াতেও আপনার ব্যাচেলর কমপ্লিট করতে পারেন, অনেক কম খরচে রাশিয়াতে লেখাপড়া করা যায়। তাছাড়া রাশিয়াতে লিগালি পার্ট টাইম জবের সুযোগ পাওয়া যায় এবং লেখাপড়া শেষে পিআর এর ব্যবস্থাও করা যায়। আপনি কোন দেশে লেখাপড়া করবেন তা সিলেক্ট করার জন্য দুইটা ক্রাইটেরিয়া ফলো করতে পারেন। আমি যেসব দেশের কথা বলেছি ওইসব দেশ ছাড়াও আপনি অন্যান্য দেশ সম্পর্কে রিসার্চ করতে পারেন এবং আপনি আপনার পছন্দের দেশ সিলেক্ট করতে পারেন। প্রথম ক্রাইটেরিয়াটা হচ্ছে আপনার বাজেট। আপনার বাজেট অনুযায়ী আপনি সিলেক্ট করবেন আপনি কোন দেশে লেখাপড়া করবেন। এর জন্য আপনি বিভিন্ন দেশের বিভিন্ন ইউনিভার্সিটির ওয়েবসাইট ভিজিট করতে পারেন, তাদের ইয়ারলি টিউশন ফি চেক করতে পারেন, তবে আপনি আইডিয়া পেয়ে যাবেন আপনার বাজেটের মধ্যে আপনি ওই দেশে যেতে পারবেন কিনা। দ্বিতীয় ক্রাইটেরিয়াটা হচ্ছে আপনার একাডেমিক রেজাল্ট। অনেক দেশে লেখাপড়ার ক্ষেত্রে তারা একটা রেজাল্টের সীমাবদ্ধতা দিয়ে দেয়। যেমন আপনি যদি লিথুয়ানিয়াতে লেখাপড়া করতে চান, আপনার একাডেমিক রেজাল্ট 60%-এর উপরে হতে হবে। 60%-এর নিচে হলে আপনি লিথুয়ানিয়ার ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে অ্যাডমিশন পাবেন না। অন্যান্য দেশের ক্ষেত্রেও এরকম একাডেমিক রেজাল্টের সীমাবদ্ধতা আছে, আপনারা ওই সীমাবদ্ধতাগুলো চেক করে নেবেন, তারপর আপনি সিলেক্ট করবেন কোন দেশে আপনি লেখাপড়া করতে পারবেন।